মামাম সিঁড়ি বেয়ে উঠছে প্রথম। এই দেখো মামাম, এই বাবা কোথায় যাচ্ছ তুমি সিঁড়ি বেয়ে? হ্যাঁ, যদি পড়ে যাও? ই বাবা, ছাদে চলে যাচ্ছ তুমি?
কোথায় যাচ্ছ?
হ্যাঁ, কোথায় যাচ্ছ? এই দেখো, এই নামো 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 নামো, পড়ে যাবে। নামো, আসো আসো, আমার হাত ধরো। ও বাবা, উঠো না উঠো না, পড়ে যাবে তো, পড়ে যাবে। ওই দেখো সিঁড়ি বেয়ে বেয়ে উঠছে। ও বাবা, আরো যাবে। ওরে বাবা, কত কষ্ট করে সিঁড়িতে উঠছে দেখো তোমাদের। ওরে বাবা রে, এইদিকে ছাদ মাম্মাম, অন্ধকার ছাদ, আসো, আর যেও না, আসো ছাদে ছাদে, আর যেও না। চলো চলো চলো, নিচে চলো, নিচে চলো, নিচে চলো, আমাকে ধরে নামো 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 নামো, অন্ধকার, এই নামো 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 নামো।